একবার সত্যভামা শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেন, সীতা কি আমার থেকেও বেশি সুন্দর ছিলেন? গরুড় জিজ্ঞেস করেন, আমার থেকেও দ্রুত গতিতে কি কেউ উঠতে পারে? এরপর সুদর্শন চক্র শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেন, আমার থেকেও শক্তিশালী কি কেউ আছে? শ্রীকৃষ্ণ অনুভব করলেন এই তিনজনের মনে অহংকার তৈরি হয়েছে। এই তিনজনের মনের ভুল ভাঙানোর জন্য ভগবান শ্রীকৃষ্ণ একটি লীলা রচনা করেন। তিনি সত্যভামাকে বলেন, আজ তুমি শৃঙ্গার করে তৈরি থাকবে, আজ এক বিশেষ অতিথি দ্বারকায় আসবেন। এরপর সুদর্শন চক্রকে বলেন, আজ তোমার ওপর বড় দায়িত্ব দিলাম, দেখবে আমার অনুমতি ব্যতীত কেউ যেন মহলে প্রবেশ করতে না পারে। সুদর্শন চক্র শ্রীকৃষ্ণকে বলেন, প্রভু আপনি নিশ্চিন্ত থাকুন, জগতে কারোর ক্ষমতা নেই আমাকে ডিঙিয়ে মহলে প্রবেশ করবে। এরপর শ্রীকৃষ্ণ গরুড়কে ডেকে বলেন, তুমি যাও, গিয়ে হনুমানকে দ্বারকায় আসার নিমন্ত্রণ জানাও। শ্রীকৃষ্ণের আদেশে গরুড় হনুমানের কাছে পৌঁছান। হনুমান তখন প্রভু রামের প্রতি ভক্তিতে পুরোপুরি মগ্ন ছিলেন। গরুড় হনুমানকে বলেন, দ্বারকাধীশ শ্রীকৃষ্ণ আপনাকে দ্বারকায় যাওয়ার আদেশ করেছেন। হনুমান নম্রভাবে জানান, প্রভু রাম ব্যতীত তিনি আর কাউকে তার প্রভু মানেন না, সুতরাং তিনি অন্য কারোর আদেশে কোথাও যাবেন না। এখন তার প্রভু রামের নাম কীর্তন করার সময়। গরুড় শ্রীকৃষ্ণের আদেশের কথা মনে করেন। তিনি বলেছিলেন হনুমানকে না নিয়ে ফিরবে না। তাই হনুমানকে দ্বারকায় নিয়ে যাওয়ার জন্য গরুড় বহু চেষ্টা করেন, কিন্তু অবশেষে তিনি তার সংকল্পে ব্যর্থ হন এবং হনুমানকে না নিয়েই শ্রীকৃষ্ণের কাছে দ্বারকায় যান। শ্রীকৃষ্ণ গরুড়কে বলেন, তুমি আবার যাও, এবার হনুমানকে বলবে প্রভু শ্রীরাম তাকে দ্বারকায় স্মরণ করেছেন। শ্রীকৃষ্ণের আদেশে গরুড় আবার হনুমানের কাছে যান এবং ভীত কম্পিত কণ্ঠে বলেন, হনুমান আপনাকে দ্বারকায় শ্রীরাম আমন্ত্রণ জানিয়েছেন। এই কথা শোনা মাত্র হনুমানের খুশির কোনো ঠিকানা থাকে না। তিনি শ্রীরামের খবর দেওয়ার জন্যে গরুড়কে অশেষ ধন্যবাদ জানান এবং বিন্দুমাত্র দেরি না করে প্রভু শ্রীরামের দর্শনের জন্য হনুমান দ্বারকার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। তিনি ধূমকেতুর ন্যায় তীব্র গতিতে দ্বারকায় প্রবেশ করেন। দ্বারকার মহলের বাইরে সুদর্শন হনুমানকে মহলে প্রবেশ করতে বাধা দেন। তিনি জানান, শ্রীকৃষ্ণের অনুমতি ছাড়া তিনি কাউকে ভিতরে প্রবেশ করতে দেবেন না। হনুমান বলেন, তাকে ভিতরে যেতেই হবে, প্রভু রাম তার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন। সুদর্শন নিজের ক্ষমতার অহংকারে হনুমানকে ভিতরে প্রবেশ করতে বাধা দেন এবং হনুমানকে আঘাত করতে তার সাথে যুদ্ধে লিপ্ত হন। তখন হনুমান সুদর্শন চক্রকে খেলনার মতো ধরে মুখের মধ্যে রাখেন এবং মহলের ভিতরে প্রবেশ করেন। এদিকে সত্যভামা নিজেকে অপরূপ সাজে সাজিয়ে হনুমানকে স্বাগত জানানোর জন্য সামনে এলে হনুমান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেন, প্রভু, এই দাসীকে দেবী রুক্মিণী তথা মাতা সীতা কোথায়? এরপর দেবী রুক্মিণী পুত্র হনুমানের জন্য কিছু ফল নিয়ে সামনে আসেন এবং হনুমানকে সেগুলি আহার করার জন্য অনুরোধ করেন। তখন হনুমান নিজের মুখ থেকে সুদর্শনকে মুক্ত করেন।
এরপর সুদর্শনের মনে তার ক্ষমতা নিয়ে যে অহংকার ছিল তা নষ্ট হয়ে যায়। হনুমানের মুখে নিজেকে দাসী শুনে সত্যভামারও নিজের রূপ নিয়ে অহংকার নষ্ট হয়। এরপর হনুমান শ্রীকৃষ্ণকে অনুরোধ করেন, প্রভু, আমি আপনার রাম অবতারের পরম ঐশ্বরিক রূপের সৌন্দর্য দুচোখ ভরে দর্শন করতে চাই। দয়া করে সেই রূপে আপনি আমাকে একবার দর্শন দিন। হনুমানের অনুরোধে শ্রীকৃষ্ণ শ্রীরাম অবতার রূপে দর্শন দিলেন। এরপর কিছু সময় কাটানোর পর হনুমান দ্বারকা থেকে প্রস্থান করেন। এরপর গরুড় এসে সুদর্শনকে বলেন, হনুমান একটু পরে দ্বারকায় আসবে, আপনি একটু সতর্ক থাকবেন। সুদর্শন বলেন, হনুমান তো বহুক্ষণ আগেই দ্বারকায় এসেছিলেন আর প্রভু শ্রীকৃষ্ণের সাথে সাক্ষাৎ করে আবার ফিরেও গেছেন। এরপর গরুড় নিজের ভুল বুঝতে পারেন। তিনি ভেবেছিলেন জগতে তার মতো দ্রুতগতিতে কেউ উঠতে পারবে না। আসার সময় তিনি ভাবছিলেন হনুমান হয়তো তার পিছনে পড়ে গেছেন, কিন্তু তিনি ভাবতেও পারেননি হনুমান তার থেকেও 10 গুণ তীব্রগতিতে দ্বারকায় এসে আবার ফিরেও গিয়েছেন। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ হনুমানের দ্বারা সত্যভামা, সুদর্শন ও গরুড়কে নিজেদের অহংকারের সাথে পরিচয় করিয়ে সঠিক পথে ফিরিয়ে এনেছিলেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ ফলো করে সাপোর্ট করুন। Thank you.